এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পটুয়াখালী বাউফল থানা। আমাদের ভোলা লালমোহন থেকে যদি পটুয়াখালী বাউফল যেতে হয়, সর্বপ্রথম আপনি নাজিরপুর ঘাটে যেতে হবে। নাজিরপুর ঘাট থেকে যে ছোটো লঞ্চগুলো আছে, লঞ্চে আপনাকে কালায়ার লঞ্চে উঠতে হবে, একশো বিশ টাকা করে নেবে। পথে অনেক সুন্দর চর, অনেক সুন্দর একটা ঘাটও করে, চরটার নাম আমার স্মরণে আসে না। আপনাকে কালায়া নামাই দিবে। সবচেয়ে আরেকটা বিষয় হচ্ছে, নাজিরপুর ঘাট থেকে ঢাকার লঞ্চও কিন্তু আপনার বাউফল থানা যাওয়া যায়, সেখানে একশো বিশ একশো টাকা করে নেয়। সেখান থেকে আমরা আড়াইশো টাকা করে আপনার গেছি হচ্ছে এই যে কালেশ্বরী বাজার গেছে, আড়াইশো টাকা বাইক ভাড়া নিছে। তো কালাইয়া দিয়ে সবচেয়ে সুন্দর হয়, কালাইয়া দিয়ে কাছেও হয়, এই কারণে এই দিক দিয়ে আমরা গেছি। কালাইয়া নামাই দেওয়ার পরে আমরা গেছি হচ্ছে বাউফল। বাউফল থানা যেতে হলে আপনাকে অটো নিতে হবে কালাইয়া থেকে। অটোতে আমরা গেছি বাউফল। বাউফল আমাদেরকে অটো নিয়ে যাওয়ার পরে বাউফল অটো নামাই দিছে। বাউফলের একটু না যেখানে নামাই দিছে তার কাছে আবার সিএনজি, সেই সিএনজি আবার নিয়ে গেছে আমাদেরকে হচ্ছে কালেশ্বরী। কালেশ্বরী বাজার, অনেক আধুনিক একটা নাম। কালেশ্বরী বাজার থেকে আমরা আবার অটো নিয়ে আমরা গেছি হচ্ছে যে সেই রাজাপুর, যেখানে আমরা গেছিলাম। এইভাবে মূলত আমরা পটুয়াখালী বাউফল ঘুরে আসলাম। কিন্তু বাউফল থানাটা এত বড়, ষোলোটা ইউনিয়ন নিয়ে নাকি একটা বাউফল থানা। আমরা এত ঘুরলাম, আড়াইশো টাকা বাইক ভাড়া দিলাম, অটো সিএনজি সবগুলোই বাউফল থানার ভিতরে, এবং বাউফল ঘুরে শেষ করতে পারিনি এই কারণে।